শেখুল ইসলাম বিন কাইয়িম ইমামে জৌজি রহমতুল্লাহ আলাই, যে এখন শেখুল ইসলাম বিন তৈমিয়া রহমতুল্লাহ আলীর আজল্লে শাগির্দ আসলা, তান কিতাব ও কিতাব তাকিয়া এক রাওয়ায়ত নকল করিয়ার, যে রাওয়ায়ত তাইন হাওলা দিছেন তজকিরাতুল কুরতুবী। আর এই রাওয়ায়ত আমিও নকল করিয়া আপনাদের সামনে হুবহু ফড়িয়ার, বাকি আল্লাহু আলম, আল্লাহ বেহতর যন্ত্রা এত বড় হজরতে লাগছেন। আমি হদিস না ফড়িয়া শুধুমাত্র <clears throat> তার তর্জমা করিলিম। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার সামনে আশুরার ফজিলত ব্যাপারে নবীজি কিছু বয়ান হল কর্তা তাই সামনে আসলা। আর ওই সময় উমরে তাজ্জুব হইয়া কইসলা, ইয়া রাসূলুল্লাহ, লাকাদ ফাদ্দালাল্লাহু আযজা ওয়া জাল্লা বিয়াউমি আশুরা, আশুরার দিনের কারণে আল্লাহ আমরা এত ফজিলত দিছেননি? নবীজি ফরমাইলা, হ্যাঁ উমর, হনো আল্লাহ জমিন আর আসমান রে আশুরার দিন ফয়দা করছেন, আল্লাহ সান সূর্যরে আশুরার দিন ফয়দা করছেন, নক্ষত্র হলরে আশুরার দিন ফয়দা করছেন, আরশে আজিম আর কুরসিরে আশুরার দিন ফয়দা করছেন, আল্লাহ পাকর কলমরে আশুরার দিন ফয়দা করছেন, আল্লাহ পাকে লৌহে মাহফুজরে আশুরার দিন ফয়দা করছেন, জিব্রাইল রে আশুরার দিন ফয়দা করছেন, আদম আলাইহিস সালাম রে আল্লাহ ফয়দা করছেন আশুরার দিন, রূহ মুবারক ডালিছেন আশুরার দিন, মা হাওয়ারে জন্ম দিছেন আশুরার দিন, জন্নতের মধ্যে দাখিল করছেন আশুরার দিন, তৌবা কবুল করছেন আশুরার দিন, ইব্রাহিম নবীরে আশুরার দিন আল্লাহ পাকে জন্ম দিছেন, আর আশুরার দিন নমরুদর অগ্নিকুণ্ড তাকে আল্লাহ পাকে নাজাত দিছেন। এইভাবে আল্লাহ পাকে হজরতে মুসা আলাইহিসসালাম রে ফেরাউন তাকে বাঁচাইছেন, ফেরাউন ডুবিয়া মরছে, বনি ইসরাইল বাঁচিছেন আশুরার দিন। ঈসা নবীরে জিন্দা দুই নম্বর আসমানে উঠাই নেওয়া হয়েছে আশুরার দিন। ইদ্রিস আলাইহিস সালাম রে উপরে উঠাই নেওয়া হয়েছে আশুরার দিন। ওলা ঈসা নবীরে জন্ম দেওয়া হয়েছে মরিয়ম তাকি আনা বাবায় আশুরার দিন। আর আদম আলাইহিসসালামের তৌবা আল্লাহ কবুল করছেন আশুরার দিন। আর নূহ আলাইহিস সালামের কষ্টি জুদি ফাড় যেখানে ইরাকের মধ্যে, ও ফাড়ের মধ্যে গিয়া কষ্টি কিয়া লাগছিল আশুরার দিন নাজাত হইছে, তাই তিনি বাঁচিছেন আশি জন বা চল্লিশ জন। আবার হজরত ইউসুফ আলাইহিস সালাম জেলের মধ্যে আসলে আল্লাহ তানে বরি করছেন আশুরার দিন। ইউনুস নবীর কমরে আল্লাহ মাফ করছেন, তৌবা কবুল করছেন আশুরার দিন। আর কিয়ামত হইব আশুরার দিন, অর্থাৎ দশ মহরম জুম্মার দিন আসর তাকি মাগরিবর মাঝখানে অন্য রেওয়ায়তের দ্বারা পাওয়া যায়। আর এইভাবে হাদিসের মধ্যে তজকিরাতুল কুরতুবির হাওলা দিয়া বিন কাইয়িম রহমতুল্লাহ আলাইহি রেওয়ায়াত আন্তরা আউয়ালু মাতারিন ইয়ানজিলু মিনাস সামাই ইয়াউমা আশুরা, প্রথম আসমান তাকি রহমতের বারিশ আর মেঘ পড়ছিল জমিনের মধ্যে আশুরার দিন পড়ছে।